ভাই রে ভাই, কি একটা অবস্থা! ফেসবুকে ঢুকলে পেজের সামনে বা ফর ইউতে এই মেয়েটি নতুন করে কে আসতেছে ভাসতেছে, নাম কি নূপুর, সে নাকি চিত্রনায়িকা, মডেল, অভিনেত্রী। তো যাই হোক, তার জীবন গল্প নিয়ে বর্তমানে সে এখন বিভিন্নভাবে সাংবাদিকদের ভাইদের বিভিন্নভাবে সে নিজের সমস্যা উপস্থাপনা করতেছে। তো যাই হোক, তার সমস্যা কি সেটা নিয়ে আজকে কথাবার্তা হবে। এখন কথা হচ্ছে এই তিনি নাকি নায়িকা, অভিনেত্রী, মডেল, কিন্তু আমি বর্তমানে বা কোনো সময় বা যাই হোক এই মেয়েটির কোনো চিত্র, সিনেমা বা কোনো নাটকে বা কোনো মিউজিক গানে তাকে দেখিনি। তারপর সে নিজেকে একজন চিত্রনায়িকা, মডেল নুপুর নামক সে নিজেকে দাবি করতেছে। তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন কথা হচ্ছে তার সমস্যা কি, সে কেন আমাকে জ্বালা যন্ত্রণা দিচ্ছে বা পাবলিককে জ্বালা যন্ত্রণা দিচ্ছে বা জনগণকে জ্বালা যন্ত্রণা দিয়ে যাচ্ছে। তো তার সমস্যা হচ্ছে সে একজন হিন্দু ছেলের সাথে প্রেম করেছে, রিলেশন করেছে।
যখন মেলামেশা করছেন তখন জানেন না যে এটা কাটা না কাটা?
সে কিন্তু মেয়েটি হচ্ছে মুসলিম, নুপুর মেয়েটি মুসলিম, এবং সে প্রেম করার পর সে জানতে পারে সেই ছেলেটি হিন্দু। তো হিন্দু ছেলের সাথে রিলেশন করে, প্রেম করে, তার দেহ ইজ্জত সব বিক্রি করে দিয়েছে। তো সেটা নিয়ে এখন বর্তমান সে বিয়ের দাবিতে সে হিন্দু ছেলেকে বিয়ে করার জন্য সেই হিন্দু ছেলের বাড়িতে, ছেলেটির নাম হচ্ছে রাজ, রাজের বাড়িতে গিয়ে লাইতে লাইতে ফাড়াফাড়ি চলতে আছে। তো যাই হোক,
কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন?
একটা মাইয়ারে 2 মাস হাজবেন্ড মতো লাগাই দিয়ে আমি ছেড়ে দিব।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ, আমার ভালোবাসছি, আমি ভালোবাসছি, ভালোবাসছি, আর আমার সম্মান গেছে।
আপনি থাকবেন কেন তার সাথে? আমি আপনারে বলবো আপনি এই রুমের হাঁটবেন আমার সাথে, আর আপনি ঢুকে যাবেন। হ্যাঁ,
ওরে বোন রে বোন, বালা কথা তো, সম্মান গেছে, দেহ গেছে, ইজ্জত গেছে। তো এখন এগুলা মিডিয়ার সামনে, জনগণের সামনে, পাবলিকের সামনে বইলা কি ফয়দা হইতে আছে, কি লাভ হইতে আছে, আমি বুঝতে আছি না। তো এখন কথা হচ্ছে বোন রে বোন, তুমি 2 মাস এনজয় করছো, ওই ফোলা হিন্দু না মুসলমান এগুলা দেখো নাই, ভালোই মজা লইছো, তারপর যা কিছু করছো, তোমার সম্মান, তোমার ইজ্জত, তোমার দেহ তুমি নিজের ইচ্ছায় দান করছো। তো এখন কথা হচ্ছে, এখন ভাই রে ভাই, বোন রে বোন, তুই ওই ফোলার বাপ মা আছে, ওই রাজ আছে, ওই ফোলা আছে, ওরে ধইরা, ওরে গুইসিয়া হোক, ফিডিয়া হোক, আইনে হোক, দর্পণে হোক, সর্পণে হোক, যেইভাবে হোক, তোর সমস্যা তুই দান করছিলি, তখন সেটা তুই ফিরিয়া ল। এখন কথা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষকে, সাধারণ পাবলিককে, জনগণকে, মিডিয়া সাংবাদিক ভাইদেরকে জ্বালা যন্ত্রণা দিয়ে তুমি কি বুঝাতে চাচ্ছ? যখন তুমি ওই ছেলের সাথে রিলেশন করছো, মজা লইছো, এনজয় করছো, তখন কি সাধারণ মানুষকে জিজ্ঞেস করছো যে এই যে পাবলিক ভাইয়েরা, আমি রাজের সাথে যাচ্ছি, মজা করতেছি, এনজয় করতেছি, দিতাম নি, দান করে দিতাম নি ইজ্জত? এখন কেন সাধারণ মানুষকে ধইরা মইরা, সাংবাদিক ধইরা মইরা মিডিয়াতে গিয়া এখন কেন তাদের সাহায্য, হেল্প লাগবে, সহযোগিতা লাগবে? এখন সাধারণ মানুষ তোমাকে এই সাহায্য, হেল্প সহযোগিতা করে তোমার রাজকে তোমার কাছে, তোমার কোলে নিয়ে আসবে। আরে ভাই রে ভাই, তখন কি মানুষকে জিজ্ঞেস করাচ্ছ এগুলো আমি এইসব করতেছি?
যদি করতে পারে, তাহলে রাজ আমি কেন করতে পারবো না?
এই নুপুর বইনা, তোমার এই যে দড়ি মড়ি খুইলা ফইরা যায়, তোমার তো এই দড়ি মড়ি ধরার লাগে লোক লাগবো একজন, তা তোমার রাজ তোমার বিয়ে করবে কেমনে? সে তো এই কারণে তো ফলাইছে, তোমার এই সব দড়ি ধইরা টানা টানি উড়ান লাগে ধরন লাগে, এই কারণে তো ফলায় বিরক্ত হইয়া এখন ফলাইছে, মায় হুতে ফলাইছে। তুই বোন রে বোন, ওরে মাফ কইরা দে। আর রাজ ভাই রে ভাই, তুই যদি আমার ভিডিওটা দেহস বা এই যে নুপুরের কষ্ট দেহস, তুই ভাই এই মাইয়ারে উদ্ধার কইরা নে, ওরে রক্ষা কর। আর জনগণ রে, পাবলিক রে, সাংবাদিক ভাই রে একটু শান্তি দে, শান্তি দে রে, শান্তি দে। রাজ ভাই রে ভাই, তুই আয়া পর। আর বোন রে বোন, আ পারলে আল্লাহর রাস্তায় পোলাটার মাফ কইরা দে, মাফ কইরা তুই অত সুন্দর মতো জীবন যাপন কর। কি একটা অবস্থা।